নয় নং আদ্রা দক্ষিণ ইউনিয়ন দুই নং ওয়ার্ডে বিএনপির উদ্যোগে মহিলা দলের সমাবেশ অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন মানজারুল ইসলাম শিহাবের প্রতিবেদনে।
আপনারা দেখছেন আইআরটিভি নিউজ বাংলা।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার নয় নং আদ্রা দক্ষিণ ইউনিয়নের দুই নং ওয়ার্ডে শনিবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে এক বর্ণাঢ্য মহিলা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশের সঞ্চালকের দায়িত্ব পালন করেন আদ্রা দক্ষিণ ইউনিয়ন ছাত্রদলের নেতা মোহাম্মদ রুবেল হোসেন। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন আদ্রা দক্ষিণ ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মাস্টার মোহাম্মদ নাসির উদ্দিন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নয় নং আদ্রা দক্ষিণ ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব শহীদুল্লাহ কাশেম। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ওমর ফারুক। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জনাব আজিম উদ্দিন মাকসুদ, আদ্রা দক্ষিণ ইউনিয়ন বিএনপির সহসভাপতি জনাব মোহাম্মদ শাহজাহান। বিশেষ বক্তা হিসেবে বক্তব্য দেন আদ্রা দক্ষিণ ইউনিয়ন বিএনপি মহিলা দলের সভাপতি মোসাম্মদ সালমা আক্তার এবং সাধারণ সম্পাদিকা মোসাম্মদ মরিয়ম আক্তার সহ অন্যান্য নেতৃবৃন্দ। সমাবেশে বক্তারা সরকারের নানা অনিয়ম, দুর্নীতি, ভোটাধিকার হরণ সহ বিভিন্ন জাতীয় ইস্যু নিয়ে আলোচনা করেন এবং গণতন্ত্র পুনরুদ্ধারে দলীয় নেতাকর্মীদের আরও ঐক্যবদ্ধ থাকার আহ্বানও জানান। Manjarul Islam Shihab, I R T V News Bangla, desk report.